আমরা সবাই বাকিরা আমরা পরে দাঁড়িয়ে পড়ব। এখন উন্নতি আজকের দিনে আমাদের
আজকে এই শ্রদ্ধা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের, ওনাকে নিয়ে আলোচনা করব। উনি কি শিক্ষাবিদ, উনি কি দক্ষ সংগঠক?
যখন ধীরে ধীরে আমরা এই ভারতীয় জনতা পার্টির সম্পর্কে জানলাম, যখন বিশেষ আমার কথা যদি আমি বলি, ভারতীয় জনতা পার্টিতে যখন আমি যোগদান করলাম, তারপরে বুঝতে পারলাম যে ভারত কেশরী shyama prasad mukherjee এই দেশের জন্য উনি কি করেছেন। আমরা জানতাম, সব জানতাম, ওনার মৃত্যুর থেকে আরম্ভ করে সব, কিন্তু এটাকে যে ফিল করা যে বিষয়, যে উনাকে অনুসরণ করে আমাদের রাজ্যে হোক দেশকে, সমস্ত আমাদের যারা কার্যকর্তারা আছে, তখন তো কার্যকর্তারা আমি যেহেতু পার্টিতে জয়েনই করিনি, তাদের সম্পর্কে আমার সে চিন্তাও নেই যে তাদেরকে নিয়ে যেতে হবে। সামাজিকভাবে যতটুকু আমরা জানতাম বুঝতাম সেভাবে সামাজিক জীব হিসাবে কাজ করেছি, কিন্তু পার্টিতে যোগদান করার পর তখন বুঝলাম যে dr shyama prasad mukherjee আজকের দিনও প্রাসঙ্গিক। আমাদের পণ্ডিত দীনদয়ালজি সম্পর্কেও আজকেও আমরা যে কোনো কাজ আমরা করতে যাই, ওনার যেসব জিনিস আমাদের সামনে উনি রেখে গেছেন, যে দলিল উনি আমাদের সামনে রেখেছেন, কত প্রাসঙ্গিক। এবং ধীরে ধীরে যখন আরও কাজের বিভিন্ন দায়িত্ব পেতে লাগলাম, তখন বুঝলাম যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী আদরণীয় আমাদের মোদিজি, উনি কিভাবে এখনো পণ্ডিত দীনদয়ালজি হোক, dr shyamaprasad mukherjee হোক, ওনাদের যে চিন্তা ভাবনা সেইগুলোই কিন্তু ইমপ্লিমেন্টেশন হচ্ছে। আমরাও কিন্তু সেই দিশায় আমরাও চেষ্টা করি যে উনারা যেসব আমাদের জন্য রেখে গেছেন, যে ট্রেজার আমি বলবো আমাদের জন্য রেখে গেছেন, সেগুলো ইমপ্লিমেন্ট করার চেষ্টা আমরা করছি।
আজকে উনাকে আমরা যখনই shyama prasad mukherjee র কথা বলা হয় তখনই মনে হয় যে একজন লিজেন্ড কিভাবে এত বড় একটা ফ্যামিলির সুসন্তান ছিলেন, চতুর্থ সন্তান ছিলেন, বাংলার টাইগারের আমরা জানি যে উনার সন্তান। তো সেই জায়গায় এটাকে ছেড়ে দেশ মাতৃকার জন্য, দেশের অখণ্ডতার জন্য উনি কি বললেন, এক দেশে দুটো বিধান, দুটো প্রধান আর দুটো পতাকা হতে পারবে না। এই যে বিষয়, আমরা কিন্তু তখন এই বরিষ্ঠ একটা যে সিদ্ধান্ত নিয়ে যেভাবে দেশের জন্য উনি প্রাণ বলিদান দিয়েছেন, এটা এখানে আলোচনা হয়েছে। ওনাকে বারবার বলা হয়েছে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন যাতে না দেওয়া হয়, তারপরেও ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যে কারণে ওনার মৃত্যু হতে বাধ্য হয়েছে সেখানে। আমরা এইসব বিষয় আমরা জানি সবাই, এবং সব প্ল্যান, সবই প্ল্যান। এখান থেকে যখন উনি জম্মু কাশ্মীরে যখন প্রবেশ করে তাকে অ্যারেস্ট করা হয় এবং এমন এক জায়গায় রাখা হয়েছে, একটা অস্বাস্থ্যকর পরিবেশ, সেখানে ওনাকে রাখা হয়েছে এবং সব প্ল্যান করে এগুলো করা হয়েছে, সবাই জানে। তো আজকের এই ওনার এই জন্মদিনে ওনার প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করা উচিত সবাই মিলে, এবং ওনাকে শুধু আজকের দিন না, আমরা সব সময় যাতে ওনার যে চিন্তা ভাবনা সেগুলো নিয়ে আমরা আমাদের মাঝে মাঝে আমাদের কার্যকর্তাদের এই বিষয়গুলো নিয়ে কিন্তু বারবার এই ধরনের লিজেন্ড ব্যক্তিদের সম্পর্কে বলা উচিত, তবেই আমরা কিন্তু একসাথে আমরা থাকতে পারব। আমরা দেশের জন্য প্রথম দেশ, দেশ মাতৃকার জন্য আমরা, তারপর আমাদের পার্টির জন্য, তারপর নিজের জন্য। এই যে বিষয় সেগুলো আমাদের dr shyama prasad mukherjee, পণ্ডিত দীনদয়ালজি, সেগুলো আমাদের।